তোর বিয়ের এক্সপিরিয়েন্স বল।
বিয়ে করিস না।
সংসার
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ,
সংসার জীবনের এক্সপিরিয়েন্স বল আমার মতো এই অবিবাহিত মেয়েটাকে।
খুবই ভালো, খুবই ভালো এক্সপিরিয়েন্স। সম্পর্ককে হালাল করা খুবই ভালো জিনিস, তাড়াতাড়ি হালাল করে নেন আপনিও। হুম,
তুই কি সাজেস্ট করিস বিয়ে করার জন্য?
হ্যাঁ, সাজেস্ট করি।
মানে মানে চাচ্ছিস যে তুই বরবাদ হয়েছিস তা আমরাও হব, তাই না?
মোটেও না, বিয়েতে আল্লাহর রহমত থাকে, এটা তোকে মানতে হবে, ঠিক আছে?
তুই তোর জীবনে কি রহমত আসলো?
এই পর্যন্ত আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সত্যি কথা। আমি জানি না ইন ফিউচারে কি আছে আমার কপালে, বাট এই পর্যন্ত আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
অবশ্য এক বছর না, এক বছর পর এই কথাটাই উল্টা হয়ে যাবে, যে বলবে যে বিয়ে করিস না, কারণ আমি আগামী এক বছরে তো আমার বিয়ের কোনো আভাস আমি দেখতে পাচ্ছি না।
ঠিক আছে, এটা কোথায় দিবি তুই?
এটা আমার ব্লগে দিব, এটা আমার ইউটিউবে দিব।
ঠিক আছে, ঠিক আছে গাইস, সবাই আমার জন্য অনেক দোয়া করবেন, আমি যেন আমি যেন অনেক সুখে থাকি।
হ্যাঁ, তোর জন্য অনেক দোয়া করছে অবশ্য। সুখে থাকবে, সুখে থাকবে আমার বেশটি। হুম, বাই। বৃষ্টির আওয়াজ শুনতেই অনেক বেশি ভালো লাগে। একটু ভিজি। আমার মা যদি দেখে যে আমি ভিজতেছি তাহলে আমার অবস্থা খারাপ করে দিবে, ভেজা যাবে না। আমার লাস্ট যখন হচ্ছে আমার নিউমোনিয়া হয়েছে, তারপর থেকে অ্যাকচুয়ালি আমাকে বৃষ্টিতে ভিজতে একদম মানা করে দিয়েছে ডক্টর। বাট আমি বেশরম অনেক, আমি ভিজবো, বাট এখানে না, এখানে ভিজলে আমার মা আমাকে অনেক বকা দিবে, মাইরও দিতে পারে। আমি চিটাঙ্গে গিয়ে ভিজবো। এখন হচ্ছে আমি ডেলিভারির জন্য সবকিছু রেডি করব। বৃষ্টির দিনে ডেলিভারি দেওয়াটা আসলে একটু কঠিন হয়ে যায় আমাদের জন্য, কারণ অ্যাজ আমরা অর্গানিক প্রোডাক্টের সবকিছু করি, অর্গানিক প্রোডাক্টের হচ্ছে সবকিছু থাকে আমাদের, তাই একটু ডিফিকাল্ট হয়ে যায় আমাদের জন্য, বাট ব্যাপার না। আল্লাহ, শুনছি বৃষ্টিতে নাকি যেটা দোয়া করে সেটা নাকি কবুল হয়। আমি একটাই দোয়া করব, সেটা এখন বলবো না, পরে বলবো হয়তো বা। আপনারা দোয়া করেন যেন আমার মনের আশাটা পূরণ হয়। বাই। এখন প্যাকেজিং করতে যাব, পরে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। বাই। তো এখানে আমাদের প্যাকেজিং এর কাজটা চলতেছে এবং আমি লিটারেলি ভিজে গেছি একটু, ব্যাপার না, এটা এখনই শুকায় যাবে। আমিও এখন বসবো প্যাকেজিং এর কাজে এবং সবাই এখানে কাজে ব্যস্ত, তাই বেশি আর কথা বলবো না আপনাদের সাথে। দেখা হচ্ছে প্যাকেজিং এর পর। বাই। বাইরে বৃষ্টি, অনেক বৃষ্টি।
রহমতের বৃষ্টি। তো এখানে আমাদের ডেলিভারির জন্য সবকিছু আমি রেডি করলাম, আমরা সবাই মিলে এখানে অ্যাকচুয়ালি রেডি করলাম। এবং এখন ডেলিভারি কোম্পানি থেকে লোক আসবে, দেন হচ্ছে এখন ডেলিভারি দেওয়া হবে। এই যে রিনা, হাই দিবি, হ্যালো। আমরা সবাই অ্যাকচুয়ালি এখানে, আপু সবাই বাসায় আছে, রিনাও আছে এখানে। আমরা সবাই মিলে কাজটা করলাম। এখন হচ্ছে ডেলিভারি কোম্পানি থেকে লোক আসবে, লোক এসে দেন হচ্ছে এটা পার্সেল যাবে। আজকে ডেলিভারি এটা তাও দিতে পারিনি, কারণ আমাদের হচ্ছে বৃষ্টি হচ্ছে, প্লাস অয়েল বানাতে হবে আরো বেশি। অয়েল শেষ হয়ে গেছে, যা বানাইছিল কালকে সব শেষ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো কালকে হচ্ছে আবার, মানে আজকে আবার বানাতে হবে। এই তো। আর অর্গানিক জিনিসের অ্যাকচুয়ালি একটু টাইম লাগে আমাদের সবারই, কারণ এটা আমাদের ভিজতে দিতে হয়, ওটার আরও অনেক প্রসেস করতে হয়। একটা অয়েল বানাতে তিন চার দিন টাইম লাগে যায় আমাদের, প্যাক বানাইতেও সেম। সো সব কিছুই অ্যাকচুয়ালি টাইমের উপর ডিপেন্ড করে, তাই ডেলিভারিটা কোনো টাইমে আমরা একটু লেট করি, এটার জন্য অ্যাকচুয়ালি মাফ করবেন আমাদেরকে, কারণ এটা নিজের হাতে বানাতে হয়। তো সবাই তো কাজ করছি, আমরা ট্রাই করছি আরও তাড়াতাড়ি দেওয়ার আপনাদেরকে। এই তো, তো দেখা হচ্ছে পরে, বাই।
চিমটাবে মনে হয়, ওই জন্য তো যাইতে গেল।
চুলের অনেক দিন পর মেহেদি দিচ্ছি, অনেক দিন পর।
হাতটা লাল হয়েছে বা।
আমি লাস্ট মেহেদি দিছি I guess আপুর বাসাতে পাঁচ মাস আগে। পাঁচ মাস পর মেহেদি দিচ্ছি, ভালোই লাগতেছে। আমাদের এখানে মেহেদির গাছ, এখানে তারা তুলতেছে। না, আমাদের এইগুলো মেহেদি শুকিয়ে তারপর গুঁড়া করে আপনাদেরকে দেওয়া হয়, যারা আপনারা মেহেদি গুঁড়া নেন আমাদের। এবং এটার সাথে মিক্সড করছি আমার হেয়ার প্যাকটা। এই আমার হেয়ার প্যাকটা একটু নিয়ে আসো তো, ওই যে এখানে আছে মনে হয়।
কোথায় আছে?
এই হেয়ার প্যাকটা কই রাখছি শিমু?
হেয়ার প্যাকটা এখানে বোতলটা ছিল যে, বোতলটা কোথায় রাখলি?
হ্যাঁ, পুরোটাই তো দিতে হয়, পুরোটাই আমার চুলের মধ্যে লাগে।
এই যে এই যে,
এই যে this one, এটা দেখেন পুরোটাই ঢেলে দিছে, আর কিছুই নেই। আমার হেয়ার প্যাকটা বেস্ট, এটা সবাই ইউজ করে। কেমন বলো?
হুম, আলহামদুলিল্লাহ, we are satisfied.
Full satisfied আসলে। তো আফটার ওয়াশ আমার হেয়ার দেখতে পাচ্ছেন, চুলটা অনেক বেশি সিল্কি সফট স্মুথ হয়ে গেছে। আমাদের প্যাকটা দিলে এটাই হচ্ছে লাভ। এখন হচ্ছে যেটা করব সেটা হচ্ছে আমাদের টনিক বানাবো। টনিকের একটা ইনগ্রেডিয়েন্ট দেখালাম আপনাদেরকে, এমন আরো অনেকগুলো ইনগ্রেডিয়েন্ট আছে, সবগুলো হার্বাল। সো ওটা দিয়ে আমি হেয়ার টনিক বানাবো। হেয়ার টনিক হচ্ছে আপনারা যারা অনেক বেশি আলসামো করেন, মানে চুলে কিছু দিতে চান না বা প্যাক দিয়ে অনেকক্ষণ রাখতে চান না, আবার হচ্ছে তেলও দিতে চান না, তাদের জন্য আমি অ্যাকচুয়ালি হেয়ার টনিকটা এখন বানানো স্টার্ট করছি।
I hope আপনাদের ভালো একটা রেজাল্ট দিবে, কারণ এটা আমি অনেক দিন যাবত ইউজ করছি, দেন হচ্ছে আমি আপনাদের কাছে আনতেছি। সো ইয়া, চলুন আমার সাথে হেয়ার টনিক বানান। বাই। তো এখানে হচ্ছে আমি পানি নিয়ে নিছি হেয়ার টনিকটা বানার জন্য, এবং আপনারা হেয়ার টনিকটা পাবেন আমার পেজে arts of piya তে। আমি নিজের হাতে হেয়ার টনিকটা বানাই এবং এটা সম্পূর্ণ আমার নিজের রেসিপি, যেটা আপনার চুলটাকে অনেক বেশি স্ট্রং, লং এবং আপনাদের চুলের যদি খুশকির প্রবলেম থাকে এবং আপনাদের চুলে মনে করেন যে আপনি তেল দিতে পারছেন না, কোনো কিছুই স্যুট করছে না, তাদের জন্য এই হেয়ার টনিকটা। গাইস দেখো জাস্ট কালারটা কি সুন্দর একটা অর্গানিক কালার আসছে। এবং এটা এখন আমি যেটা করব সেটা হচ্ছে এই বোতলটাতে করে আমি আমার তো আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে একদম বোতলটাতে বোতলজাত করে নিব, যেন কোনো প্রকারের এক্সট্রা যে হার্বসগুলো আছে সেগুলোর জন্য না আসে। ওকে, তো আমার করা শেষ। এবং বাকি যে হার্বসগুলো আছে সেগুলো আমি কি করব, সেগুলো হচ্ছে আমি কালকে পেস্ট বানাবো। পেস্ট বানায় হচ্ছে আমার চুলে প্যাক হিসেবে ইউজ করব, সেটা খুবই অপশনাল। মেইন কাজ হচ্ছে আপনার এই হেয়ার স্প্রেটা। আমার হেয়ার স্প্রেটা ফুল চুলে দিয়ে দিব এবং এই হেয়ার স্প্রেটা একটা ম্যাজিকের মতো কাজ করবে, মানে হেয়ার টনিকটা, আমাদের নতুন হেয়ার টনিকটা আপনার চুল লং করতে এবং আপনার চুলের গোড়া মজবুত করতে, প্লাস চুলটা খুবই তাড়াতাড়ি গ্রো করতে খুবই হেল্প করবে। এখানে এমন একটা এসেনশিয়াল জিনিস দেওয়া আছে যে যে জিনিসটা হচ্ছে আপনার চুলের লেন্থ বাড়াতে খুবই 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 কার্যকরী এবং চুলের যে আপনাদের খুশকির প্রবলেম আছে সেই ফাঙ্গাল খুশকি বা এমনি খুশকিরও প্রবলেম কিন্তু একদমই চলে যাবে এবং চুলটা এত ফাস্ট লং হবে এটা আমি নিজে প্রমাণিত। তো এটা আমি বেশ কয়েকদিন ধরে রিসার্চ করার পর এই টনিকটা আমি বানিয়েছি। I hope আপনাদের এই নতুন প্রোডাক্টটা ভালো লাগবে, arts of piya. আমি তো খুবই খুবই এক্সাইটেড আপনাদের রিভিউ জানার জন্য, এবং এটা এত ভালো কাজ করবে এটা আমি একদম গ্যারান্টি দিয়ে বলতে পারবো যে এটা খুবই ভালো কাজ করবে, ঠিক আছে? সো যারা যারা নিতে চান আমার page arts of Piya two point O বা arts of piya, দুইটা পেজের মধ্যে যে কোনো একটা পেজে আপনারা ইনবক্স করতে পারেন এবং চাইলে হচ্ছে আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে থাকবো দুইটা পেজেরই, সেখানে গিয়েও ক্লিক করে আপনারা ফেসবুক থেকে অর্ডার করতে পারেন বা ইনস্টাগ্রাম থেকে যদি আপনারা দেখেন বা ইনস্টাগ্রাম থেকে যদি আপনারা অর্ডার করতে চান সেক্ষেত্রে আমার ইনস্টাগ্রামেই চলে গেলে দেখতে পাবেন যে arts of piya নামে একটা পেজ আছে, ইনস্টাগ্রাম আইডি আছে, সেখানে গিয়েও কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, ঠিক আছে? সো বেশি দেরি না করে আমি আমার ব্লগটা আজকে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। Till then tata, bye bye guys. আসছে আরও নতুন নতুন ব্লগ, ঠিক আছে? তো আমাকে ওয়ান মিলিয়ন করতে কিন্তু আপনাদের একদম হাত লাগবে এবং আপনারাই পারবেন আমাকে শীর্ষে পৌঁছে দিতে ওয়ান মিলিয়নের, ঠিক আছে? সো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। বাই।